আব্বাস আলী, অর্থাৎ যাকে আসামের এসটিএফ এসে ধরে নিয়ে গেছে তার বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন উল্টো দিকে হাই রোড যাচ্ছে, এখানে গাড়ি যাচ্ছে, এটা হাই রোড। হাই রোড থেকে নেমে জাস্ট এটা হচ্ছে তার বাড়ি। এবং তার ছোট ভাই, সে লেবার মিস্ত্রি কাজ করে এবং একটা সময় তার বক্তব্য নিয়েছি, তার মায়ের বক্তব্য নিয়েছি। এবং এই হচ্ছে ঘর, এবং তারা কাঠেই রান্না করে এবং ভাঙাচোরা ঘর, অনেক আগে হয়তো বাপে করে গেছিল। এই যে ইটগুলো এখনো নোনা ধরে গেছে, মেঝে পর্যন্ত বানানো হয়নি, অনেক পুরনো ঘর মনেই হচ্ছে দেখে। উপরে ছাউনিও দেওয়া হয়নি, পাটকাঠি দিয়ে প্লাস্টিক দিয়ে করা, চারিদিকে এই যে পাটকাঠি দিয়ে ছেঁড়া ত্রিপল দিয়ে ঘেরা। এখানে ছাগল রয়েছে এবং এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে এখানে ওনার মা থাকেন, ভাই থাকেন। এই হচ্ছে এদের বাড়ির পরিস্থিতি। এবার আপনি বলুন, মিডিয়া গত কদিন ধরে যে খবরটা দেখাচ্ছে যে কোটি কোটি টাকা পাওয়া গেছে তার অ্যাকাউন্টে ইত্যাদি ইত্যাদি, দুখানা মোবাইল পাওয়া গেছে, নানা রকমের গল্প দিচ্ছে, বাস্তবটা হচ্ছে এটা। আমরা ওর আব্বাসকে তো তুলে নিয়ে গেছে এসটিএফ, কিন্তু বাড়িতে তার মা রয়েছে, তার বউ তাকে গ্রেপ্তার করার পর তার বাপের বাড়ি চলে গেছে এবং এখন এখানে তার ভাই বাইরে কাজ করতো, সে বাড়িতে এসছে, ওর মা একা বলে। ওর মা এখানে আমাদের মিডিয়া টিমের লোকজন রয়েছে। এই হচ্ছে অবস্থা, মানে যার জঙ্গি টিমের সঙ্গে যোগ, নাকি জঙ্গি ট্রেনিং দেয়, তার নাকি কোটি কোটি টাকা, তার বাড়ির অবস্থা হচ্ছে এই ভাঙা বেড়া, পাটকাঠি দিয়ে ঘেরা, ভাঙাচোরা, মেঝে পর্যন্ত এরকম নোনা ধরে গেছে বাড়িতে। এই হচ্ছে পরিস্থিতি। আমরা আপনাদের আগেই বলেছিলাম যে এই বিষয় নিয়ে সরাসরি গ্রাউন্ড রিপোর্ট করব। একটু আগে যেখানে সে একটা ঘর ভাড়া নিয়ে বাচ্চাদের পড়াতো, প্রাইভেট টিউশনই করতো, এবং সেটা ঠিকমতো চলতো না, বাড়ি বাড়িওয়ালার সঙ্গে আপনাদের কথা বলিয়ে দিয়েছি, সে বলছে যে স্টুডেন্ট নেই, তিন চারটে বাচ্চাকে খালি আরবি সাবজেক্টটা পড়াতো। আমরা যেমন বিভিন্ন জায়গায় ইংলিশ পড়তে যাই, অঙ্ক, সায়েন্স, বিভিন্ন স্যারদের ধরি, মাস্টারদের ধরি, টিউশনি পড়তাম, ঠিক সেরকমই প্রাইভেট টিউশনি করতো। এবং তার আগে সে একটা মাদ্রাসায় কিছুদিন পড়িয়েছিল। তো আলাদা করে নিজে চাইছিল টিউশনি পড়াতে পড়াতে যখন প্রচুর স্টুডেন্ট হবে তাহলে মাদ্রাসা বা এই ধরনের কিছু একটা আমি করব। অনেকে স্কুল করেন, কোচিং সেন্টার থেকে ধীরে ধীরে বড় স্কুলও তৈরি করেন, সেই ভাবনা ছিল। এবারে বলছে যে বিভিন্ন মিডিয়া বলছে সে নাকি ক্লাস থ্রি পাস, তিন না, সে থ্রি পাস না, সে এগারো ক্লাস পর্যন্ত পড়েছিল। এই কিছুদিন আগে তখন পড়াশোনা ছেড়ে দেয় এবং কিছুদিন আগে সে হায়ার সেকেন্ডারি পাশ করে আলাদা করে। কিন্তু সে আলাদা করে আরবি শিক্ষার মাধ্যমে মাদ্রাসায় আরবি শিক্ষা করেছিল, সেই হিসাবে সে হাফেজ, অর্থাৎ একজন শিক্ষক হিসাবে কিন্তু এর আগে একটা মাদ্রাসায় কিছুদিন পড়িয়েছিল। তারপরে তার মনে হয়েছে না, আমি আলাদা করে একটা বাচ্চাদের পড়াবো, আলাদা করে আমি কিছু একটা করব, এই ভাবনা থেকে। তো সেখানে এই যে তার সঙ্গে তার পাসপোর্টও কিন্তু খুব পুরনো এরকম নয়, এবং তার কোনো জাল পাসপোর্ট নয়, আমরা অরিজিনাল পাসপোর্ট তার মায়ের কাছ থেকে দেখলাম। পাসপোর্টটা সিজ করেনি যেহেতু এটা অরিজিনাল, এবং খালি ছবি তুলে নিয়ে চলে গেছে। বাকি তার আধার কার্ডের ছবি টবি সব আমরা নিয়েছি, তার মায়ের সঙ্গে কথা বলেছি, তার ভাইয়ের সঙ্গে ইন্টারভিউ আছে, সেগুলো পরপর আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেককে অনুরোধ প্রত্যেককে অনুরোধ যে আপনারা এই যে মুর্শিদাবাদে জঙ্গি জঙ্গি করে যে হাওয়া তুলছে গদি মিডিয়া, সেই গদি মিডিয়ার মুখোশটা খুলে দিন, এই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে ছড়িয়ে দিন, বেশি করে শেয়ার করুন। এবং আমরা এই যে আজকে সরাসরি সেই আব্বাস আলী বলে যে ছেলেটিকে ধরা হয়েছে, তার বয়স কিন্তু তিরিশের মধ্যে, এবং একটা যুবক ছেলে, তাকে জঙ্গি, সে নাকি জঙ্গি ট্রেনিং দেয়, সে নাকি বাংলা, আসাম বিভিন্ন জায়গায়, সে কলকাতা পর্যন্ত যায়নি কোনোদিন, সে কলকাতা পর্যন্ত কোনোদিন যায়নি। সেই একটা গ্রামের ছেলে, তাকে নিয়ে যে হিড়িক তুলছে গদি মিডিয়া। প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি যে গদি মিডিয়া, এই যে পেছনে আপনারা বাড়িটা দেখছেন, এই ভাঙাচোরা বাড়ি, এটা হচ্ছে আব্বাসের বাড়ি। এবং এটা নিয়ে গদি মিডিয়া ন্যাক্কারজনক যে খবর দেখাচ্ছে, আমরা এর আগে সন্দেশখালি ব্রেক করেছি, আমরা আরজিকর ইস্যুকে ব্রেক করেছি, কারণ এগুলো নিয়েও প্রচুর ফেক নিউজ ছড়ানো হয়েছিল, এখানেও ফেক। এবং তার কোনো রকম যোগ, তার কোনো রকম যোগ কোনো জঙ্গি সংগঠন তো দূরে রাখুন, কোনো সংগঠনের সঙ্গে সে যুক্ত নয়। এই হচ্ছে পরিস্থিতি। এবং আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে মানুষ জানতে পারে অ্যাকচুয়ালি কি। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। এবং এছাড়াও বিভিন্ন সাক্ষাৎকারগুলো যেগুলো নিয়েছি, পরপর সেই সাক্ষাৎকারগুলো পরের ভিডিওগুলোতে আমরা পরপর আপনাদের সামনে তুলে ধরবো। তার মা কি বলছে, তার ভাই কি বলছে, এলাকার মানুষ কি বলছেন, একে একে সমস্ত রিপোর্ট তুলে ধরবো। তো আপাতত এটা গ্রাউন্ড রিপোর্ট টু। এক নম্বর হচ্ছে আমরা যেখানে মাদ্রাসা বলে চালানো হচ্ছিল একটা ঘরকে, সেটা দেখিয়েছিলাম, সেখান থেকে লাইভ করেছিলাম। অনেকে ভাবেন যে গিয়ে এডিটিং করা ভিডিও, না, আমরা সরাসরি দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি যে একটা নিরীহ গ্রামবাসীকে জঙ্গি তকমা দিয়ে কিভাবে এলাকার বদনাম করছে, বাংলার বদনাম করছে, এবং মিডিয়া তার সঙ্গে তালে তাল মিলিয়ে আরো বেশি সেটাকে বিষাক্ত করে তুলছে। এবং আমরা জানি যে একটা নির্দোষ ছেলেকে কিভাবে ফাঁসানো হলো এবং তাকে আসামে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তার মা বাড়িতে চিন্তায় রয়েছেন, তার বউ চিন্তায় একা কিভাবে থাকবেন বলে বাপের বাড়ি চলে গেছে, তার ভাই অন্য জায়গায় লেবার মিস্ত্রি কাজ করতো, সে পর্যন্ত চলে এসেছে। ফলে এই যে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটা পরিবারের উপর কি প্রেশারটা পড়ে সেটা কিন্তু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম। ফলে আমরা এর পরের ভিডিওতে তার মা এবং ভাইয়ের বক্তব্যটা আপনার সামনে তুলে ধরবো, এলাকার মানুষের বক্তব্য তুলে ধরবো। প্রত্যেক অনুরোধ করছি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন, এবং মোটামুটি এছাড়াও আর অনেক রিপোর্ট আছে যেগুলো পরের ভিডিওতে আসছে। আপাতত এতটাই, সবাই ভালো থাকুন আর ভিডিওগুলোকে শেয়ার করুন।